হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আমার সঙ্গে আছে কিছু স্পেশাল মানুষ, যাদের সঙ্গে থাকলেই প্রত্যেকটা সময় অনেক আনন্দে এবং বাচ্চাদের সাথে সব মিলিয়ে খুবই সুন্দর সময় কাটে। আমার বড় ছেলে তার যে কোনো পরীক্ষা শেষ হোক না কেন, তাদের ফ্রেন্ডদের নিয়ে তারা ঘুরতে বা কোথাও বসে একটু খেতে পছন্দ করে। তো আমরা মারা সেটা চিন্তা করেই আমরা একসঙ্গে হই এবং বিভিন্ন জায়গায় ঘুরি এবং পছন্দের তাদের পছন্দের খাবারগুলো আমরা খেয়ে থাকি। তো আমরা একসঙ্গে হইলে অনেক গল্প আড্ডা চলে, আর বাচ্চারা অনেক খুশি হয়, কেননা বড়দের বয়সে তারা তাদের মতো আনন্দ করে, আর আমার ছোট ছেলে তার বয়সে যারা আছে তারা অনেক আনন্দ করে, আর আমরা আমাদের মতো গল্প করতে পারি। আসলে সবার জন্যেই মানে সময়টা অনেক ভালো কাটে। এক কথায় আমরা যদি একসঙ্গে হই তাহলে কেউ বোর হই না। তো যার যার বয়সে সবাই আছে, তো সবাই যে যার মতো খেলা করে, গল্প করে এবং অনেক ভালো একটা সময় কাটানো হয় এবং খাবার দাবার খেয়ে আমরা সাধারণত বাসায় আসি। তাই তো আমাদের ফুটফুটে বাচ্চাগুলো এখানে খেলছে যে যার মতো। তো তাদেরকে তাদের একটু আমি ভিডিও নিচ্ছিলাম। এটা হলো মেহমিদ বাবু, আর ওই যে নাতিক লুবাবা, এরা জারিফ, এরা গল্প করছে। তো আমি মাঝে মাঝে একটু ছোট ছোট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখন আসলে আমার তেমন ভিডিও দিয়ে অ্যাক্টিভ থাকা হয় না, তারপরেও চেষ্টা করি আমার বাচ্চাদের সঙ্গে যেগুলো স্মৃতি সেগুলো ধরে রাখার জন্য। তো এই ধরনের ভিডিওগুলো আমি সাধারণত মিস করি না, মেমোরি হিসেবে রাখার জন্য রেখে দেই আমার পেজে, আর আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আসলে আমরা যে যার জায়গায় সবাই কিন্তু অনেক ব্যস্ত, তারপরেও চেষ্টা করি যে সবাই একসঙ্গে হওয়ার, বাচ্চাদেরকে সময় দেওয়ার, আসলে তাদের স্পেশাল ফিল করানো, সব মিলেই আসলে আমরা চেষ্টা করি যত কষ্ট হোক না কেন তাদেরকে সময় দেওয়া। আমরা সাধারণত বিকেলবেলা এখানে যেতে চেয়েছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আমাদের প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। তো সন্ধ্যার পরে একবার রাত হয়ে গেছে, তো রাতের মধ্যে আসলে অত সুন্দর ভিডিও আসছিল না, তারপরেও যেটুকু আসছিল আমি ওটুকুই নিচ্ছিলাম। আর ইফতেখার বাবু অনেক খুশি, আর এভাবে ও একটু ফাঁকা ফাঁকা এরকম হাঁটতে অনেক পছন্দ করতেছিল, তো তার ভিডিওগুলো নিচ্ছিলাম। আর অরণ্য লাউঞ্জে আমরা গিয়েছি, তো এখানে এসে আগেই আমরা খাবারটা অর্ডার করে আমরা এখানে গল্প করে সময় পার করছিলাম। তারপরে বাচ্চারা অনেক খেলাধুলা করে তারা গরমে একবার ক্লান্ত হয়ে গেছে। তারপরে আমরা খাবারের জন্য ভিতরে এসি আছে যেহেতু, সেখানে আমরা বসেছিলাম। তারপরে বসে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। আর এখানে মেহমিদ আর ইফতেখার ওরা খুব ভালো খেলছিল, তাদেরকে দেখে আসলে অনেক ভালো লাগছিল। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমাদের বাচ্চাগুলো অনেক লক্ষ্মী, তারা একসঙ্গে হলে অনেক আনন্দ করে। আর দেখেন বাচ্চারা কত খুশি, কত সুন্দর করে খেলছে। তারপর একে একে সবাই চলে আসে, আর আমাদের খাবারগুলো যেগুলো অর্ডার করেছিলাম সেগুলোও আসলো। তো এখানকার খাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল, খুব বেশি যে একবার অনেক ভালো আবার অনেক খারাপ তা না, মোটামুটি ভালোই ছিল। তো আমরা আসলে বাচ্চাদের কথা চিন্তা করে তারা কি পছন্দ করবে সেরকম খাবারই অর্ডার করেছিলাম। আর বড়রা আমরা চিকেন সিজলিংটা অনেক পছন্দ করি, আর বাচ্চাদের তো চিকেন ছাড়া হবেই না, তো এই ধরনেরই। আর আমাদের প্রায় আটটা নয়টা বেজে গিয়েছিল, তো এই জন্য রাইসের দিকে আমরা গেছি। তো ফ্রাইড রাইস ছিল আর চিকেন আর সিজলিং ছিল, তো সবই খাবারের টেস্ট মোটামুটি ছিল, মানে ভালোই বলা চলে। আমরা যে যার মতো খাবার নিচ্ছিলাম। তারপর এখানে বাইরে কোথাও খেতে আসলে ইফতেখারের একটা ভালো বিষয়, সে একাই প্লেটে খাবার নিবে এবং একাই খাবে। তো এই বিষয়টা আমার খুবই ভালো লাগে। তো বাসায় সাধারণত একাই অতটা বেশি খেতে চায় না, কিন্তু কখনো বাইরে গেলে বা বাইরে খেতে গেলে ও একাই খাবে, এটা আমার দেখে খুবই ভালো লাগে। তো এখানে দেখেন অনেকজন কিন্তু আমরা হয়েছি, তেরো জনের মতো সব মিলে। তো আসলে আমাদের অনেক লম্বা একটা টেবিল ভরে গেছিলো। আর প্রথম যখন আমাদের একটা বাচ্চা ছিল তখন থেকেই আমরা কিন্তু এভাবে ঘুরি, একসঙ্গে আছি। আলহামদুলিল্লাহ, আমাদের সম্পর্কটা যেন আল্লাহ এরকমই রাখে।
আমাদের পুষ্কুগুলো বড় হয়ে গেছে, আরো সদস্য সংখ্যা বেড়ে গেছে, তো টেবিলের মানে টেবিলটাও আরো বড় হয়ে গেছে, সিট বেড়ে গেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।